ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি তৈরি করার জন্য একটা বাটিতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটা ডিম দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি। এখন ওই ফেটানো জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা পিস পিস করে কেটে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ, আগে থেকে কাটা পুঁই শাক, বেগুন আর আলুগুলো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, অল্প নুন, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন অল্প ঢেকে দেবো। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি। এখন ওই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আবার অল্প ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি তৈরি।